আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর অশেষ রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে আবারও একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হলাম। যদি ভালো লাগে প্লিজ আমার ভিডিওটা লাইক দিয়ে দেখা শুরু করবে। আর এই যে এখানে চিড়ের পোলাও করব রুই মাছ দিয়ে, তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে আর আমার ভিডিও দেখে যদি একটু পরিমাণ কোনো কিছু উপকারে আসে প্লিজ কমেন্টে বলে যাবে। নতুন বন্ধু হলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবে। আর যারা আমার চ্যানেলে অলরেডি ফ্রেন্ড আছো তাদেরকে অসংখ্য অসংখ্য ভালোবাসা ও ধন্যবাদ জানাই আজকে আমার ভিডিওতে আসার জন্য, আমার ভিডিও দেখার জন্য। Thank you so much. আজকে এই যে মাছটা ভাজি করে নিচ্ছি, এর ভিতরে পেঁয়াজ, হলুদ, লবণ, সাথে দুই থেকে তিনটা রসুনের কোয়া দিয়ে ধনে পাতা দিয়ে মাছটাকে ভালোভাবে ভাজি করে নিলাম, সাথে টমেটো দিয়ে। আর এইখানে একটু পানি দিয়ে দিব। পানি মাছটা উঠিয়ে নিচ্ছি, আর যে মশলা ছিল ওর ভিতরে একটু পানি দিয়ে দিচ্ছি। দিয়ে এই যে আগে থেকে ভাজি করা যে শিরা ছিল ওই শিরাটাকে লবণ হলুদ মাখিয়ে আমি ভাজি করে নিয়েছি তেলে। আর এটা সম্পূর্ণ সরিষার তেল দিয়ে করছি। যদি তোমাদের সরিষার তেল ভালো না লাগে তাহলে তোমরা যে খাবার যে সয়াবিন তেল আছে ওটা দিয়ে করতে পারো। আর শিরাটা এখানে দিয়ে পরিমাণ মতো পানি দিয়ে ঢেকে দিয়েছিলাম। এই যে সুন্দরভাবে কিন্তু ঝুরঝুরে শিরার পোলাওটা হয়ে গেছে। উপর থেকে ধনে পাতা দিয়ে আমি এখানে রুই মাছটাকে সুন্দরভাবে সাজিয়ে নিচ্ছি, সুন্দরভাবে ডেকোরেশন করে নিচ্ছি। আর এটা ডেকোরেশন করলে কিন্তু দেখতেও ভালো লাগে। আর বাড়িতে যদি কোনো মেহমান আসে আর বাড়িতে যদি ছোট বাচ্চারা থাকে কিন্তু অনেক মজা করে খাবে। তাই তোমাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে প্লিজ প্লিজ আমার চ্যানেলটার সাথে থাকবে, আমাকে আরও সাপোর্ট করবে বেশি বেশি করে, যাতে আরও ভিডিও আনতে পারি তোমাদের সামনে এভাবে নতুন নতুন ভিডিও। আমার পোলাওটা কিন্তু হয়ে গেছে, দেখতে যেমন লাগছে কিন্তু খেতেও খুব টেস্ট। আর এটা কিন্তু শুকনা চিড়া দিয়ে আমি করছি, আগে থেকে ভালোভাবে ধুয়ে রোদে শুকাইয়ে তারপরে এই চিড়াটা ভাজি করে নিছি। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।